হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। দেখেন ভিউয়ার্স, লিথুনিয়ার ভিসা 2022 সালের শেষের দিকে এবং 2023 সালেও কিন্তু আলহামদুলিল্লাহ আমরা ভালো পরিমাণে একটি ভিসার রেশিও দেখেছি বিভিন্ন দেশ থেকে তথা বাংলাদেশ থেকেও। কিন্তু বর্তমান পরিস্থিতির উপর ভিত্তি করে কোনো ধরনের ফলাফল পাওয়া যাচ্ছে না, আসলে ভিসা হবে কি হবে না তার উপর ভিত্তি করে আজকের এই ভিডিওটি। অনেকেই চিন্তা ভাবনা করতেছেন যে লিথুনিয়ার জন্য আপনারা ফাইল জমা দিবেন, লিথুনিয়াতে ফাইল জমা দিয়ে ভিসা নিয়ে লিথুনিয়ার উদ্দেশ্যে যাবেন বাংলাদেশ থেকে বা বিভিন্ন দেশ থেকে। আবার অনেকে এমনটাও আছেন যে দীর্ঘদিন যাবত অপেক্ষা করেছেন, অনেকে ফাইল উইথড্র করে নিয়েছেন, অনেকে আবার এখন পর্যন্ত অপেক্ষা করতেছেন যে ইনশাল্লাহ কোনো ধরনের সুযোগ সুবিধা হয়তো বা আসতে পারে। দেখেন মূল যে বিষয়টা, যেহেতু বর্তমানে ইন্ডিয়া থেকে মানে ইন্ডিয়ার যে এম্বাসি যে বা ভিএফএস আছে সেখান থেকে টোটালি বলে দেওয়া হয়েছে যে আপনারা ইন্ডিয়াতে ভিএফএস এ কোনো ফাইল সাবমিশন করতে পারবেন না। টিআরপি অথবা ন্যাশনাল ডিভিশনের জন্য আপনারা যদি সাবমিশন করতে চান সেটা নেপালে ভিএফএস গিয়ে সাবমিশন করতে হবে। আরেকটি বিষয় হচ্ছে কি, আমরা যারা মিডল ইস্টে বিভিন্ন দেশ থেকে আবেদন করতে চাচ্ছি অবশ্যই আপনাদেরকে একটি বিষয় লক্ষ্য রাখতে হবে, আপনি যেখানে আছেন, যেমন ধরেন মালয়েশিয়া থেকে আপনারা চাইলে, যারা মালয়েশিয়া থেকে জমা দিতে চাচ্ছেন খুব সুন্দরভাবে মালয়েশিয়া থেকে চাইলে কিন্তু আপনারা ভিএফএস এর মাধ্যমে ফাইল জমা দিতে পারবেন। ভিএফএস এর যে সমস্ত রুলস রেগুলেশন ওদের ওয়েবসাইটে দিয়ে রেখেছে, আপনারা স্ক্রিনেও দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ সবকিছু মেনে জেনে শুনে যদি আপনারা ফাইল সাবমিশন করতে পারেন আলহামদুলিল্লাহ এখান থেকে আপনাদের ভিসা পাওয়ার সম্ভাবনা বেশি। দুবাই থেকেও ভালো পরিমাণে যদি আপনার সম্পূর্ণ সবকিছু ঠিক থাকে, A to Z সম্পূর্ণ সবকিছু ঠিক থাকার পরবর্তী পর্যায়ে আপনি ফাইল সাবমিশন করতে পারেন, সম্পূর্ণ সবকিছু ঠিক থাকার পরে আপনি ইনশাল্লাহ ভিসা পাবেন। এখন আমাদের এই যে দেরিটা, বা অনেকে বলতেছেন ভাই দেরিটা হচ্ছে কেন বা কতদিন লাগতে পারে বা আসলে কি আদৌ হবে কিনা ভিসা, এই বিষয়টার উপর লক্ষ্য রেখে দেখেন লিথুনিয়ার যে ওয়ার্ক পারমিট সেটা ইমিগ্রেশন থেকে ইস্যু হয় এবং ইমিগ্রেশন থেকে ইস্যু হয়েই কিন্তু আমাদের সবার হাতে আসে বা যে যে যেভাবে আবেদন করে তার হাতে আসে। এখন ইমিগ্রেশন থেকে যদি আপনার সম্পূর্ণ সবকিছু ঠিক থাকার পরও যদি সেখান থেকে আপনার ফাইলটা বা আপনার ওয়ার্ক পারমিটটা তারা ইস্যু না করে, ইমিগ্রেশন থেকে যদি ওয়ার্ক পারমিট বের না হয় তাহলে কিন্তু আমরা ফাইল সাবমিশন করতে পারবো না বা আমাদের হাতে ওয়ার্ক পারমিট আসবে না। মূলত হচ্ছে লিথুনিয়ার ইমিগ্রেশন থেকেই কিন্তু ওয়ার্ক পারমিটগুলো বের হতে অনেক লম্বা সময় লাগতেছে। আর আমরা যারা বাংলাদেশে দীর্ঘদিন যাবত অপেক্ষা করতেছি, অনেকেই পারমিট আসছে, অনেকে ইন্টারভিউ দিয়ে রেখেছেন, অনেকে ফাইল সাবমিশন করে রেখেছেন, বিভিন্নভাবে বিভিন্ন পর্যায়ে কিন্তু বিভিন্ন অবস্থায় অনেকে জর্জরিত হয়ে আছেন। তো এই সমস্ত কারণে বা এই সমস্ত স্টেপ বাই স্টেপ আমরা যে থেমে আছি, মানে আমাদের কাজের কোনো অগ্রগতি নেই, তো তাদের ক্ষেত্রেও কিন্তু আপনার এজেন্সি চাইলেও কিন্তু কোনো কিছু করতে পারবে না, আপনার এজেন্সি চাইলেও যে আপনাকে দ্রুততার সাথে কাজটা করে দিবে সেটাও কিন্তু পারবে না। মূলত ইমিগ্রেশন থেকে যতক্ষণ না পর্যন্ত আপনার ওয়ার্ক পারমিট ইস্যু হয়ে না আসবে, সম্পূর্ণ সবকিছু আপনার ফাইল সাবমিশন করে রেখেছেন এবং A to Z সম্পূর্ণ সবকিছু আপনার কমপ্লিট করে আপনি ভিসা বা টিআরপি বা ন্যাশনাল ডি ভিসা যেটাই হোক না কেন আপনি যে কোনো একটার জন্য আপনি অপেক্ষা করতেছেন, তো সেই ক্ষেত্রে ইমিগ্রেশন থেকে যদি আপনার টিআরপি বা ন্যাশনাল ডি ভিসা এটা যদি ইস্যু না করে, তারা যদি এইভাবে ক্রমান্বয়ে সময় নিয়ে যদি তারা এভাবে ঝুলিয়ে রাখে বা কাজের কোনো অগ্রগতি তারা না দেখায়, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনার ভিসা না হওয়ারই কথা। মূল এখানে এজেন্সিরও কোনো দোষ নেই, আপনি যার মাধ্যমে আবেদন করেছেন তারও কোনো দোষ নেই। মূলত কথা হচ্ছে সম্পূর্ণ সবকিছু ঠিক থাকার পরবর্তী পর্যায়ে এসেও তারা কিন্তু যে টিআরপি কার্ড বা ন্যাশনাল ডি ভিসা ইস্যু হওয়ার কোনো ধরনের পদক্ষেপ তারা নিচ্ছে না, যার কারণেই আমরা যারা আবেদন করেছি দীর্ঘদিন যাবৎ অপেক্ষারত আছি বা অলরেডি সম্পূর্ণ সবকিছু সমাধান করে রেখেছি, তাদের ক্ষেত্রে কোনো সমাধান হচ্ছে না। এই হচ্ছে মূল বিষয়টা। যারাই বিভিন্ন দেশ থেকে আবেদন করবেন, তবে হ্যাঁ, এক্ষেত্রে আপনাকে কিছু বিচক্ষণতা অবলম্বন করতে হবে। আপনি যদি সিঙ্গাপুর থেকে চান অথবা আপনি যদি মালয়েশিয়া থেকে চান বা দুবাই থেকে চান, যেখানে ভিএফএস গুলো আছে, যেখানে গিয়ে আপনি সরাসরি ফাইল সাবমিশন করতে পারবেন, সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনি ফাইল জমা দিতে পারেন। যদি আপনার ওয়ার্ক পারমিট বা আপনি যদি প্রফেশনাল একজন ওয়ার্কার হয়ে থাকেন, আলহামদুলিল্লাহ লিথুনিয়ার জন্য চেষ্টা করতে পারেন। 2024 সালে হোক বা আপনি যখনই আবেদন করতে চান এই লিথুনিয়া দেশটির জন্য আপনি আবেদন করতে পারবেন। কিন্তু বাংলাদেশ থেকে যেহেতু আমরা দেখতেছি পরিস্থিতি খুবই খারাপের দিকে, বর্তমানে কোনো অগ্রগতি নেই, ভিসা পাওয়ার বা টিআরপি পাওয়ার কোনো ধরনের সুযোগ সুবিধা বা এই ধরনের কোনো ভালো কোনো লক্ষণ আমরা দেখতে পাচ্তেছি না। সুতরাং এ বিষয়ে অবশ্যই আপনাকে লক্ষ্য রাখতে হবে, যেখানে আমার এই যে ভিসা পাওয়া বা না পাওয়াকে কেন্দ্র করে এত সময় বা অনেকেই অপেক্ষা করতেছে। সুতরাং নতুন যারা জমা দিতে চাচ্ছেন, আপনি যদি চিন্তা ভাবনা করে থাকেন, কেউ যদি আপনাকে বলে থাকে, তাহলে বর্তমানে এই লিথুনিয়া দেশটির জন্য আপনি আবেদন না করাটাই ভালো হবে। তবে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে নতুন কোনো আপডেট নিয়ে তৎক্ষণাৎ আপনাদের সামনে উপস্থিত হব। যদি লিথুনিয়ার কোনো আপডেট বা এম্বাসির তরফ থেকে এ ধরনের ভালো কোনো ফলাফল আমাদের হাতে আসে, অবশ্যই আপনাদের চ্যানেলের মাধ্যমে, ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।